4 রাকাত সুন্নত নামাজে এবং 4 রাকাত ফরজ নামাজে সূরা মিলানোর নিয়ম। 4 রাকাত সুন্নত নামাজে রয়েছে, যেমন জোহরের আগে 4 রাকাত সুন্নত নামাজ, আসরের আগে 4 রাকাত সুন্নত নামাজ, এশার আগে 4 রাকাত সুন্নত নামাজ। এই যে 4 রাকাত বিশিষ্ট 12 রাকাত সুন্নত নামাজ রয়েছে, তো 4 রাকাত বিশিষ্ট সুন্নত নামাজ যখন আমরা পড়ব, আমরা কি 4 রাকাতেই কি জোড়া সূরা মিলাবো, নাকি প্রথম রাকাতে শুধু জোড়া সূরা মিলাতে হবে আর শেষের 2 রাকাতে মিলাতে হবে না? এরপরে হলো 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ, যেমন জোহরের 4 রাকাত ফরজ নামাজ, আসরের 4 রাকাত ফরজ নামাজ, এশার 4 রাকাত ফরজ নামাজ এবং মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ। এই নামাজগুলোতে আমরা 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজগুলোতে আমরা কি 4 রাকাতেই কি জোড়া সূরা মিলাবো? অর্থাৎ সূরাতুল ফাতিহার সাথে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই সূরার সাথে আমরা কি আরেকটা সূরা মিলাবো, নাকি শুধু প্রথম 2 রাকাতে জোড়া সূরা মিলাবো আর শেষের 2 রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়বো, নাকি অন্য কোনো সূরা পড়া যাবে, নাকি পড়লে নামাজ হয়ে যাবে? আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এই ভিডিওটা নারী পুরুষ সকলের জন্য খুবই জরুরি, অত্যন্ত জরুরি। কারণ আমরা জানি না যে 4 রাকাত বিশিষ্ট নামাজগুলোতে সূরা পড়ার নিয়ম কি, এটা কিন্তু অসংখ্য অগণিত মানুষ কিন্তু জানে না, নারীরাও জানে না, পুরুষরাও জানে না। এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটি দেখে সত্যি যদি উপকৃত যদি হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি একটা লাইক দিবেন, যেন ভিডিওটা অন্যদের কাছে চলে যায় যারা জানে নাই এবং যারা জানে না এবং যারা আমার এই চ্যানেলের নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সাথে থাকবেন। তো সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই 4 রাকাত বিশিষ্ট নামাজে সূরা মেলানোর নিয়ম কি এবং 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজে সূরা মেলানোর নিয়ম কি। সর্বপ্রথম আমরা শিখব, জানব 4 রাকাত বিশিষ্ট সুন্নত নামাজে সূরা মেলানোর নিয়ম কি। তো 4 রাকাত বিশিষ্ট যে সুন্নত নামাজ সেগুলো হলো জোহরের আগে 4 রাকাত, আসরের আগে 4 রাকাত, এরপরে এশার নামাজের আগে 4 রাকাত, মোট 12 রাকাত এরকম 4 রাকাত বিশিষ্ট সুন্নত নামাজ রয়েছে। এই 12 রাকাত বিশিষ্ট সুন্নত নামাজে অর্থাৎ 4 রাকাত বিশিষ্ট সুন্নত নামাজে তো 4 রাকাতেই জোড়া সূরা মিলাতে হবে। 4 রাকাত বিশিষ্ট সুন্নত নামাজের প্রত্যেক রাকাতেই জোড়া সূরা মিলাতে হবে। জোড়া সূরা মিলাতে হবে মানে সূরাতুল ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাতে হবে। আমি একবার প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাই দিই, বুঝাই দিচ্ছি। যেমন ধরেন আপনি জোহরের 4 রাকাত সুন্নত নামাজ পড়তেছেন, তো আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন, মনে মনে সংকল্প করে নিয়ত করে আপনি হাত বাঁধলেন, হে আল্লাহ আমি জোহরের 4 রাকাত সুন্নত নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। হাত বাঁধার পরে সানা পড়বেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার পরে আপনি সূরাতুল ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। পড়া শেষ। এরপরে আপনি বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এবং এর সাথে আরেকটা সূরা মিলাবেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এই যে সূরাতুল ফাতিহার সাথে আমি সূরাতুল আলাম তারা পড়লাম, এটাকে বলা হয় জোড়া সূরা মিলানো। এরপর পড়ার পরে যখন সূরা পড়া শেষ, আল্লাহু আকবার বলে রুকু করবেন, দুইটা সেজদা করবেন, করার পর আপনি আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাত নামাজের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাত নামাজে দাঁড়িয়ে ঠিক আগের মতো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এরপর আপনি দ্বিতীয় রাকাতে আরেকটা সূরা পড়বেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। শেষ সূরা পড়া শেষ, আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। তো জোহরের ৪ রাকাত সুন্নত নামাজের আমরা প্রথম দুই রাকাতে পড়লাম জোড়া সূরা পড়লাম, অর্থাৎ সূরাতুল ফাতিহার সাথে আমরা আরেকটা সূরা মিলিয়ে পড়লাম দুই রাকাতেই। এরপরে আপনি দুই রাকাত নামাজ পড়া হয়ে গেলে বৈঠক করবেন, বৈঠক করার পর আল্লাহু আকবার বলে আবার আপনি সোজা দাঁড়িয়ে যাবেন তৃতীয় নম্বর রাকাতের জন্য। তো প্রথম দুই রাকাতে আমরা ঠিক যেরকম করে জোড়া সূরা মিলিয়েছি, অর্থাৎ সূরাতুল ফাতিহার সাথে আরেকটা সূরা পড়েছি, ঠিক একই রকম করে শেষ দুই রাকাতেও আপনি জোড়া সূরা মিলাবেন, অর্থাৎ সূরাতুল ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাবেন তৃতীয় রাকাতেও এবং চতুর্থ রাকাতেও। তো ৪ রাকাত বিশিষ্ট সুন্নত নামাজে প্রত্যেক রাকাতেই সূরাতুল ফাতিহার সাথে আরেকটা সূরা মিলিয়ে পড়তে হবে। এরপরে হলো ৪ রাকাত বিশিষ্ট ফরজ নামাজে সূরা মেলানোর নিয়ম কি, কীভাবে আমরা সূরা মিলাবো? তো ৪ রাকাত বিশিষ্ট ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরাতুল ফাতিহার সাথে আরেকটা সূরা মিলিয়ে পড়তে হবে। আবার বলতেছি, ৪ রাকাত বিশিষ্ট ফরজ নামাজের প্রথম দুই রাকাতে জোড়া সূরা পড়তে হবে, অর্থাৎ সূরাতুল ফাতিহার সাথে আরেকটা সূরা মিলিয়ে পড়তে হবে। আর শেষ দুই রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়তে হবে। অনেকে জিজ্ঞাসা করেন থাকেন যে হুজুর, শেষ দুই রাকাতে আমি সূরাতুল ফাতিহা না পড়ে অন্য যদি সূরা পড়ে আলাম তারা বা ইন্না আতাইনা, না, অন্য সূরা পড়া যাবে না, শেষ দুই রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়তে হবে। তাহলে ৪ রাকাত বিশিষ্ট নামাজের প্রথম দুই রাকাতে জোড়া সূরা পড়তে হবে, অর্থাৎ সূরাতুল ফাতিহার সাথে আরেকটা সূরা মিলিয়ে পড়তে হবে। আর শেষ দুই রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়তে হবে, অর্থাৎ আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই সূরাটা পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে, বলে আমিন।